তো সকাল সকাল চলে গেছিলাম বাজার করতে। তো অনেক দিন ধরে ঘরে তেমন একটা বাজার টাজার নাই, মশলা বাজারও নাই, তারপরে মাছ মুরগি কোনো কিছুই নাই, তার জন্য চলে গেছিলাম বাজার আনতে। আর এখানে আমি প্রথমেই নামাই নিলাম গরুর ভুঁড়ি। তো অনেক দিন ধরে ইচ্ছা করতেছে গরুর ভুঁড়ি খাওয়ার জন্য, তার জন্য নিয়ে আসলাম। আর এটা একদম মোটাটা, তো এই মোটাটা কিন্তু অনেক ভালো লাগে। তো মোটা চিকন দুইটাই আমার কাছে ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে তারপরে নামাই নিচে হয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আর চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ কমই আছে। চিংড়ি মাছটা কিন্তু সবারই পছন্দের একটা খাবার। আর এখানে তারপরে নামাই নিচে হয়েছে তেলাপিয়া মাছ। তো ভাবলাম এই মাছটা তেলাপিয়া মাছ দিয়ে মানে তেলাপিয়া মাছটা খাওয়া হইব, কারণ তেলাপিয়া মাছটা আবার এক দুই মাস ধরে খাওয়া হয় না, তার জন্য নিয়ে আসলাম। আর বিশেষ করে তেলাপিয়া মাছের মাথাটা আবার আমার কাছে অনেক ভালো লাগে, মাছের চাইতে মাথাটা বেশি ভালো লাগে, কারণ তেলাপিয়া মাছের মাথাটা অনেক নরম হয়। আর এখানে সাথে নিয়ে আসছি হয়েছে কিছু সবজি। তো প্রথমে আমি এখানে নামাই নিলাম হয়েছে কবি। তো এই শীত আসার পরে এটা নিয়ে দুইটা কবি খাওয়া হয়েছে, তার জন্য মানে কবি নিয়ে আসলাম। আর নিয়ে আসছি হয়েছে লেবু। তো লেবু তো মাংস টাংস রান্না করলে লাগেই, লেবু ছাড়া তো চলেই না। আর এখানে নিয়ে আসছি হয়েছে টমেটো। তো টমেটোটা আমি আবার সবসময় আনলে একটু কাঁচা দেখে আনি, কারণ বাসাতে আনার পরে যখন রাখি তখন এক দুই দিন রাখলেই টমেটো পাইকা যায়, তার জন্য সবসময় আমি টমেটোটা আনলে একটু কাঁচা দেখে নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসছি হয়েছে সিমের বিচি। তো আমাদের এখানে এটা সিমের বিচিও বলে, তারপরে আবার মানে সইয়ের খাসিও বলে, জানি না আপনাদের এখানে বলে কি না, তো আমাদের এখানে যেটা বলে সেটাই বললাম। আর এখানে নিয়ে আসছি হয়েছে পালং শাক। তো পালং শাকটা এই নিয়ে দুই দিন আমার খাওয়া হইব। তো পালং শাকটা আমার আবার অনেক পছন্দ, আমার কাছে ভালো লাগে, তার জন্য নিয়ে আসলাম। তো কয়েকদিন আগে চিংড়ি মাছ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করছিলাম, অনেক ভালো লাগছিল। আর এখানে নিয়ে আসছি হয়েছে একটা পেঁপে। তো পেঁপেটা হয়তো বা কাঁচা বোঝা যাইতেছে, কিন্তু কাঁচা না, এটা কিন্তু একদম পাকা। তো পেঁপেটা আমার কাছে আবার অনেক ভালো লাগে, আর এতটাই পছন্দ পেঁপেটা, আস্ত একটা পেঁপে আমি নিজেই খাইতে পারি, এত ভালো লাগে আমার কাছে পেঁপেটা। আর এখানে আমি মাছগুলা বানাই নিতেছি। তবে তেলাপিয়া মাছগুলো আমি বাজার থেকে বানাই নিয়ে আসছি, কিন্তু চাক করি নাই, কারণ ওখানে চাক করতে গেলে চাকগুলো একদম ছোট ছোট করে, তো আমার কাছে ভালো লাগে না। তার জন্য ভাবলাম নিজেরটা নিজে বাসায় করে নেব। আর আমি বানায় নিয়ে আসছি, কারণ তেলাপিয়া মাছের কাঁটাগুলো অনেক শক্ত হয় আর মাছগুলো অনেক বড় বড় ছিল। এখানে কিন্তু আমি চার কেজি মাছ নিয়ে আসছি, তো চার কেজির দিকে আরও একটু বেশি ছিল। আর সাথে চিংড়ি মাছগুলোও বানাইতে নিয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো আমি এখনও বানাই নাই। তো যেহেতু ঘরে কেউ নাই, একা সব কিছু করতে হয়, তার জন্য অনেকটাই দেরি হয়ে যায়। আর বাজার আনলে যেদিন বাজার আনা হয় এদিন তো অনেক ঝামেলা, কারণ সব কিছু একা হাতে করতে হয় আর কাজের চাপটাও বেশি হয়ে যায়। আর এখানে মাছগুলো আমি বানাই নিয়েছি, বানাই নেওয়ার পরে তারপরে এখন ভালো মতো ধুয়ে নিতেছি। তো আমার আবার একটা অভ্যাস, মানে কাজকর্ম একটু দেরি করে কিন্তু কাজটা অনেক সুন্দর হইতে হইব। কাজটা যদি সুন্দর না হয় তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি সব সময় মানে কাজটা একটু দেরি হইব কিন্তু কাজ অনেক সুন্দর করে করার চেষ্টা করি। আর এখানে আমি মাছগুলা ভালো মতো ধুয়ে নিতেছি, তবে আমি একটা ধোয়া দিই নাই, কারণ মাছ আমি মানে অনেকটা ধোয়া দিই, কারণ অনেকগুলা ধোয়া দিই, বেশি ধোয়া না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না, তার জন্য আমি বেশি করে মাছ ধোয়া দিই। আর এদিক দিয়ে চিংড়ি মাছটাও আমি ধুইয়া পরিষ্কার করে নিয়ে নিছি। তো চিংড়ি মাছটা আমি আবার লেজটা ফালাই না, কারণ চিংড়ি মাছের লেজটা আমি সব সময় রাখি, কারণ আমার কাছে দেখতেও ভালো লাগে আবার খাইতেও ভালো লাগে। তার জন্য হয়তো বা আপনাদের মনে হতে পারে যে চিংড়ি মাছের লেজটা ফালাই নাই। তবে এবারে চিংড়ি মাছগুলো বড় ছিল আর চিংড়ি মাছগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর এদিক দিয়া ভুঁড়িটা কিন্তু এখনও আমি কিছু করতে পারি নাই, তবে ভুঁড়িটা পরিষ্কারই, তারপরে একটু ময়লা আছে, ময়লাটা ফালায় তারপরে এটা ফাঁপ দিতে হইব। আর এখানে দেখেন আমি বাজারগুলো যে আনছি, মশলার বাজার আর অন্যান্য অনেক বাজার, সবগুলা বাজারই কিন্তু একদম এলোমেলো হয়ে রয়েছে। আর রুমও কিন্তু এলোমেলো হয়ে রয়েছে, আপনারা কোনো কিছু মনে করেন না যে এত এলোমেলো। আর আমার কিচেন রুমটা একদমই ছোটো, কারণ কিচেন রুমের মধ্যে কোনো কিছু রাখতে পারি না, আমি ডাইনিং রুমের মধ্যে সবগুলা নামায় রাখছি আর কি। আর এদিক দিয়ে মুরগি আনছিলাম, তো অনেক দিন ধরে মুরগিটা খাওয়া হয় না, এই পোলট্রি মুরগিটা, তার জন্য মুরগি নিয়ে আসছি। তো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমার বাজারগুলো কীরকম হয়েছে তাও কমেন্ট করে জানায়েন। আর একসাথে বাজারটা করলে পুরা মাসটা কোনো টেনশন করতে হয় না, তো যখন আবার তরকারি লাগে সবজি টবজি লাগে তখন নিয়ে আসি আর কি। আর এখানে মুরগিগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো, কারণ আমার যতটুকু দরকার ততটুকু।